নমস্কার বন্ধুরা, লাইফ উইথ Alokparna ব্লগে আপনাদের উষ্ণ অভ্যর্থনা জানাই। আজ আবার আরেকটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ আপনাদেরকে আমি নিয়ে যাব Pacific Ocean এর ধারে canon Beach শহরে। Canon Beach canon Beach শহরটা একদম Pacific Ocean এর ধারে শহর। শহরটার একপাশে প্রশান্ত মহাসাগরের সমুদ্র তট রয়েছে। এই সমুদ্র তটটা বা এই বিচটা america র যতগুলো সুন্দর বিচ আছে তার মধ্যে অন্যতম। তাই জন্য এই বিচে প্রচুর মানুষ ভিড় করেন। কেউ কেউ সমুদ্রের জলে স্নান করেন, কেউ কায়াকিং করেন, সুন্দর সুন্দর নৌকা নিয়ে সমুদ্র ভ্রমণে বেরিয়ে পড়েন। আর এই সমুদ্রের পাড়ে প্রচুর পাখি আসে, সিগাল তো আছেই, এছাড়াও পাফিন বলে এক প্রজাতির পাখি আছে। সবসময় সেই পাফিন পাখিকে দেখা যায় না, সারা পৃথিবীতেই সেই পাখি খুবই বিরল। শুধুমাত্র এপ্রিল মাসে কিছু কিছু জায়গাতে, শুধুমাত্র ক্যানন বিচের কিছু কিছু জায়গাতেই এই পাখিটা দেখা যায়। সেই পাখি দেখতেও প্রচুর লোক ভিড় করেন। আজকে একটা সুন্দর রৌদ্রোজ্জ্বল দিন, আকাশ পরিষ্কার, মেঘমুক্ত, সমুদ্রের রংটাও অতি উজ্জ্বল, তাই প্রচুর মানুষ আজকে ভিড় করেছেন। সারা তট ভর্তি মানুষ। দূরে হোটেলগুলো দেখা যাচ্ছে। এই যে রকটা আমরা দেখতে পাচ্ছি সামনে, এটার নাম হলো হেস্ট্যাক রক। সমুদ্রের উপর দুশো পঁয়ত্রিশ ফুট উঁচু এই রকটা। পৃথিবীর মধ্যে third highest rock. Third highest rock বলতে এখানে শুধুমাত্র মনোলিথ রকই বোঝাচ্ছে। এটা কিন্তু একটা মনোলিথ রক, লাভার দ্বারাই কিন্তু এই রকটা তৈরি হয়েছে। এত বিশাল রক আর সাধারণত পৃথিবীতে দেখা যায় না। এটা তার মধ্যে থার্ড হাইয়েস্ট, মানে তৃতীয় বৃহত্তম রক। ছোট ছোট প্রচুর রকও আশেপাশে রয়েছে। আর এই রকটার ফটো কিন্তু প্রচুর বার ওয়ালপেপারে ব্যবহার করা হয়েছে বা যে কোনো ক্যালেন্ডারের পাতায় কিন্তু ব্যবহার করা হয়েছে। খুব ফটোজেনিক একটা রক। সুন্দর নীল সমুদ্রের মধ্যে দেখুন কি সুন্দর পাখি ভেসে চলেছে, সাঁতার কেটে চলেছে। সমুদ্রের জলটা এতটাই নীল, মনে হচ্ছে যেন জলের মধ্যে কেউ হয়তো নীল রং গুলে দিয়েছে। অপূর্ব সুন্দর লাগছে কিন্তু।
হেস্ট্যাক রকের প্রচুর পাখির বাসা বাঁধে, প্রচুর পাখির এখানে আবাসস্থল, পাফিনের তো আবাসস্থল বটেই। এই যে তিন চাকার গাড়িগুলো এখানে ভাড়া পাওয়া যায়, এই গাড়িগুলো করেও অনেকে সমুদ্র তটে বেশ ঘুরতে ঘুরে বেড়াচ্ছেন। চালাতেও সুবিধা, আর আজকে যেহেতু রৌদ্রোজ্জ্বল দিন তাই কিন্তু বেশ ভালোই লাগছে। দূরে সমুদ্র আর একদিকে পাহাড়, তার মাঝখানে অনেকেই এখানে এসেছেন। কেউ কেউ ঘুড়ি ওড়াচ্ছেন, কেউ বা এখানে তাঁবু খাটিয়ে হয়তো রাত্রিটা এখানেই বাস করবেন। কেউ কেউ হোটেলের ব্যালকনি থেকে সমুদ্রের রূপ অনুভব করছেন। কি সুন্দর জল দেখুন। এখন প্রায় পাঁচটা বেজে গেছে, তা সত্ত্বেও রোদের তেজ রয়ে ভালোই রয়েছে। প্রচুর লোক এখনো বিচের মধ্যে রয়েছেন। যত রাত্রি হতে থাকবে তারা সবাই হোটেলে ফিরে যাবেন। এইখানটা জলটা দেখুন এতটাই স্বচ্ছ যে নিচের পাথরগুলো দেখা যাচ্ছে, আর ওপারে নীল সমুদ্র। canon Beach আজকে এই পর্যন্তই। এবার আমরা canon Beach থেকেই চলে যাব আরেকটা শহরে, একটা সুন্দর শহর, তার নাম astoria. শেষবারের মতো হেস্ট্যাক রকটাকে একবার দেখে যাই। সমুদ্রের এই জায়গাটা নীল রংটা একটু কিন্তু ফিকে হয়ে আসছে। চলে এসেছি astoria তে। যে একটা ব্রিজ দেখা যাচ্ছে দেখুন, astoria কে ওই ব্রিজটা Oregon প্রদেশের সাথে যুক্ত করেছে। astoria যদিও Oregon প্রদেশেরই একটা পার্ট, অ্যাকচুয়ালি astoria টা একটা বদ্বীপ। কলম্বিয়া রিভারের তীরে মোহনায় যেখানে মিশেছে কলম্বিয়া রিভার প্রশান্ত মহাসাগরের সাথে, তার পাড়েই astoria অবস্থিত।
অ্যাস্টোরিয়ার একটা বৈশিষ্ট্য হলো, যখন ওরেগনের লোক বসতি শুরু হয় তখন কিন্তু অ্যাস্টোরিয়াতেই প্রথম শুরু হয়। মানে ওরেগনের সবথেকে পুরনো শহর হলো astoria. আঠেরোশো এগারো সালে জন জেকব অ্যাস্টর এই শহরের পত্তন করেন, তাই তার নাম থেকে এই শহরের নাম হয়েছে astoria. এটা হলো astoria কলাম। অ্যাস্টোরিয়াতে astoria কলাম কিন্তু একটা দেখার জায়গা। ছশো ফিট উঁচু একটা পাহাড়ের উপর একশো পঁচিশ ফিট লম্বা এই কলাম অবস্থিত। কলামের গায়ে যেসব চিত্র অঙ্কন করা দেখছেন, এগুলো কিন্তু সবই ওরেগনের ইতিহাস চিত্রিত করা আছে। কিভাবে প্রথম কলম্বিয়া রিভার খুঁজে পাওয়া গেছিল, কিভাবে অ্যাস্টোরিয়াতে বসবাস মানুষ শুরু করলো, বিশেষ করে ইউরোপিয়ানরা, তার আগে কারা কারা থাকতো এখানে, কিভাবে ওরেগনে আস্তে আস্তে জনবসতি বিস্তার লাভ করলো, সবই এখানে চিত্রের মাধ্যমে দেখানো আছে। দূর থেকে astoria কলাম, কলামের টপেও পৌঁছানো যায়। কলামের মধ্যে প্রায় পাঁচশোটা সিঁড়ি আছে, সেই সিঁড়ি বেয়ে কলামের টপে পৌঁছানো যায়। এখানে সিঁড়িটার স্ট্রাকচারটা দেখুন আঁকা রয়েছে। আর এইদিকে এই astoria কলামটা তৈরি করতে অর্থ সাহায্য করেন ভিনসেন্ট অ্যাস্টর, মানে জন জেকব অ্যাস্টরের নাতি উনি। উনিশশো ছাব্বিশ সালের বাইশে জুলাই এই কলাম তৈরি শুরু হয় আর শেষ হয় উনিশশো ছত্রিশ সালে। অনেক সিঁড়ি ভেঙে উঠতে হয়, প্রায় পাঁচশো সিঁড়ির মতো। তাই একবারে উঠতে সবারই একটুখানি কষ্ট হয়, খুব শরীর ফিট না থাকলে কেউ এখানে একবারে উঠতে পারেন না। আমরা উঠি কলামের উপর দিয়েও astoria শহর আর কলম্বিয়া নদীর মোহনাটাকে খুব সুন্দর দেখায়। তাই কষ্ট হলেও আমরা কিন্তু এর মধ্যে উঠছি। অবশ্যই কলামে উঠতে গেলে পাঁচ ডলার করে টিকিট কাটতে হয়। পাঁচ ডলার মানে ভারতীয় মুদ্রায় প্রায় চারশো টাকার মতো। কলামের উপর দিয়ে আমরা কলম্বিয়া রিভারকে দেখছি, কিন্তু কি বিশাল রিভার, তার মধ্যে একটা বিশাল জাহাজ চলছে। আমরাও অনেক উঁচু থেকে দেখছি বলে ছোট ছোট লাগছে। এদিকে আরো দুটো নদী এসে কলম্বিয়া রিভারের সাথে মিশেছে আর সব একসাথে Pacific Ocean এ মিশেছে। খুব অপূর্ব লাগছে দেখুন, গাছগুলোকে কত ছোট ছোট মনে হচ্ছে।
দূরে Pacific Ocean দেখা যাচ্ছে। আর এখন খুব হাওয়া চলছে। সূর্য কিন্তু এখনো মাথার উপর প্রায় রয়েছে, পশ্চিমে কিন্তু এখনো ঢলে পড়েনি, যদিও এখন ঘড়ির কাঁটাতে সাড়ে ছটা বাজে। আমরা যেবার ব্রিজ দিয়ে যাচ্ছি সেই ব্রিজটার নাম Astoria মেগান ব্রিজ। উনিশশো ছেষট্টি সালে এটা ওপেন হয়। এই ব্রিজটা Oregon প্রদেশ আর ওয়াশিংটন প্রদেশকে যুক্ত করেছে। এদিকে যে পোর্শনটা দেখছেন এটা হাওড়া ব্রিজের মতো ক্যান্টিলিভার পোর্শন। ক্যান্টিলিভার পোর্শনটা শেষ হয়ে গেলে ব্রিজটা মনে হয় যেন সমুদ্রের মধ্যে নেমে গেছে, মানে সমুদ্রের জলকে হাত দিয়ে ছোঁয়া যায়। এখানটা দেখুন কি অপূর্ব লাগছে, মনে হচ্ছে যেন ব্রিজটা প্রায় সমুদ্রের মাঝখান দিয়েই রয়েছে, কোনো সাপোর্টই ব্রিজের নেই। এই ব্রিজটা পেরোলেই আমরা পৌঁছে যাব ওয়াশিংটন প্রদেশে। ওয়াশিংটন হলো ইউএস এর একদম নর্থ ওয়েস্টে একটা স্টেট বা রাজ্য। দূরে পাহাড়গুলো কিন্তু ওয়াশিংটনেরই পাহাড় দেখা যাচ্ছে। এই যে ট্রাস ব্রিজের মতো যে আর্কিটেকচার, এটা পেরোলেই আমরা এই সাড়ে ছয় কিমি বিরাট ব্রিজটা পেরিয়ে ওয়াশিংটন প্রদেশের মধ্যে চলে যাব। এসে পড়েছি ওয়াশিংটনে। ওয়াশিংটনে এসে একটা সমুদ্রের পাড়ে জায়গা দেখে সূর্যাস্ত দেখার জন্য বেছে নিলাম। সূর্যটা কিন্তু মেঘে ঢেকে গেছে, আর সমুদ্রের জলটাও ঘন নীল থেকে আস্তে আস্তে কালচে বর্ণ ধারণ করেছে। কলম্বিয়া রিভারের মোহনায় Pacific Ocean এর বুকে আমরা সূর্যাস্ত দেখছি। কালো মেঘের ঘনঘটা মাঝে মাঝেই সূর্যকে ঢেকে দিচ্ছে।
প্রায় সূর্য এবার ঢেকে গেল, ঘন মেঘে সূর্যাস্ত প্রায় হয়ে গেছে। সূর্যাস্ত হওয়ার পরে যেটুকু আলো থাকে আমরা সেটুকুই দেখছি। এইবার আমাদের বাড়ি ফেরার পালা। তাহলে canon Beach আর astoria ভ্রমণ আমরা আজকে এখানেই শেষ করলাম। আপনাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সবার কমেন্ট পড়বো আপনাদের। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। খুব বেশি করে বন্ধুদের সাথে, আত্মীয় স্বজনের সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অনেক বেশি করে লাইক করবেন। ধন্যবাদ।